অধ্যায় 53। অধ্যায় 53। ওয়েগুগিন দংরুক বিদেশি নিবন্ধন। ওয়েগুগিন দংরুক বিদেশি নিবন্ধন। ঝিগুন কর্মী। ঝিগুন কর্মী। ইয়গন পাসপোর্ট। ইয়গন পাসপোর্ট। ইবগুক সিনগস আগমন কার্ড। ইবগুক সিনগস আগমন কার্ড। খয়ং হগাজে এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম। খয়ং হগাজে এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম। ইয়েজং পরিকল্পনা। ইয়েজং পরিকল্পনা। খাগু খংজাং আসবাবপত্র কারখানা। খাগু খংজাং আসবাবপত্র কারখানা। খেয়াক চুক্তি। খেয়াক চুক্তি। সরিয় ডকুমেন্ট প্রয়োজনীয় কাগজপত্র। সরিয় ডকুমেন্ট প্রয়োজনীয় কাগজপত্র। সুনখারাক থেদা হাতে আঙ্গুল স্পর্শ করা। সুনখারাক থেদা হাতের আঙ্গুল স্পর্শ করা। ইচুকে এই দিক। ইচুকে এই দিক। খামেরা ক্যামেরা। খামেরা ক্যামেরা। ঈশা ওদা পরিবর্তন করে আসা। ঈশা ওদা পরিবর্তন করে আসা। থোয়া ঝোদা সাহায্য করা। থোয়া ঝোদা সাহায্য করা। ইবগুক ঝলসা প্রবেশ করার পদ্ধতি। ইবগুক ঝলসা প্রবেশ করার পদ্ধতি। ফিজা ভিসা। ফিজা ভিসা। সাজং ভিসা। সাজং ভিসা। ইয়োহিয় খিগান বৈধতার মেয়াদ। ইয়োহিয় খিগান বৈধতার মেয়াদ। ফালকুপ উল সিনসং হাদা ইস্যুর জন্য আবেদন করা।
ফালকুবুল সিনসং হাদা ইস্যুর জন্য আবেদন করা। ফালকুব ফাত্তা ইস্যু করে পাওয়া। ফালকুব ফাত্তা ইস্যু করে পাওয়া। থংয়ক অনুবাদ। থংয়ক অনুবাদ। ইবগুক হাদা প্রবেশ করা। ইবগুক হাদা প্রবেশ করা। ইবগুক সিমসারুল ফাত্তা ইমিগ্রেশন পরীক্ষার মুখোমুখি হওয়া। ইবগুক সিমসারুল ফাত্তা ইমিগ্রেশন পরীক্ষা মুখোমুখি হওয়া। ওয়েগুগিন খমজি দয়াদা দেশে প্রবেশের অনুমতি না পাওয়া। ওয়েগুগিন খমজি দয়াদা দেশে প্রবেশের অনুমতি না পাওয়া। সৈয়ব কিয়কুল ফাত্তা কর্মস্থানে প্রশিক্ষণ গ্রহণ করা। সৈয়ব কিয়গুল ফাত্তা কর্মস্থানে প্রশিক্ষণ গ্রহণ করা। ঝাগপে জাঙে ফেজি থয়েদা কর্মস্থলে নিযুক্ত হওয়া। ঝাগব জাঙে ফেজি থয়েদা কর্মস্থলে নিযুক্ত। খকজক জাতীয়তা। খকজক জাতীয়তা। ইবগুক মোকজক প্রবেশের উদ্দেশ্য। ইবগুক মোকজক প্রবেশের উদ্দেশ্য। মুরবদা জিজ্ঞাসা করা। মুরবদা জিজ্ঞাসা করা। মোকজক উদ্দেশ্য। মোকজক উদ্দেশ্য। সেরিয় খেগান অবস্থানের মেয়াদ। সেরিয় খেগান অবস্থানের মেয়াদ। শিলসু ভুল। শিলসু ভুল। খকজং দুশ্চিন্তা। খকজং দুশ্চিন্তা। হকসি সম্ভবত। হকসি সম্ভবত। ইহে হাদা বুঝতে পারা। ইহে হাদা বুঝতে পারা। ইয়রবুন আপনারা। ইয়রবুন আপনারা। সিনবুন ফোজাং পরিচয়ের নিশ্চয়তা। সিনবুন ফোজাং পরিচয়ের নিশ্চয়তা। ফাংফপ পদ্ধতি। ফাংফপ পদ্ধতি। খানদান হাদা সহজ। খানদান হাদা সহজ। থুরো ও সিদা প্রবেশ করা। থুরো ও সিদা প্রবেশ করা।
খুশিব ইল ইনে 90 দিনের মধ্যে। খুশিব ইল ইনে 90 দিনের মধ্যে। খঞ্চ কাছাকাছি। খঞ্চ কাছাকাছি। সুরিপকুক খোয়াল্লি সামুসো ইমিগ্রেশন কন্ট্রোলার অফিস। সুরিপকুক খোয়াল্লি সামুসো ইমিগ্রেশন কন্ট্রোলার অফিস। সাজিন ইসাজাং ছবি 2 কপি। সাজিন ই জাং ছবি 2 কপি। খেয়েসেদা থাকা বসবাস করা। খেয়েসেদা থাকা বসবাস করা। সাবজা দংরুকজং ব্যবসা নিবন্ধন পত্র। সাবজা দংরুকজং ব্যবসা নিবন্ধন পত্র। খাজিগ খাদা নিয়ে যাওয়া। খাজিগ খাদা নিয়ে যাওয়া। সুসুরিও কমিশন। সুসুরিও কমিশন। ফিরিয় হাদা প্রয়োজন। ফিরিয় হাদা প্রয়োজন। মাল্য দয়েদা শেষ হওয়া, মেয়াদ উত্তীর্ণ হওয়া। মাল্য দয়েদা শেষ হওয়া, মেয়াদ উত্তীর্ণ হওয়া। কক অবশ্যই। কক অবশ্যই। আরাথোদা জেনে রাখা। আরাথোদা জেনে রাখা। সাবজা দংরুক জং সাবুন ব্যবসায়িক নিবন্ধন পত্রের ফটোকপি। সাবজা দংরুক জং সাবুন ব্যবসা নিবন্ধন পত্রের ফটোকপি। ফনফিয়রুল পুবদা নম্বর টিকিট নেওয়া। ফনফিয়রুল পুবদা নাম্বার টিকিট নেওয়া। ঝিমুনুল থ্রোখাদা আঙ্গুলের ছাপ নিবন্ধন করা। ঝিমুনুল দোরখাদা আঙ্গুলের ছাপ নিবন্ধন করা। ওয়েগুগিন দংরুক সিনসংস বিদেশি নিবন্ধন পত্রের আবেদনপত্র। ওয়েগুগিন দংরুক সিনসংস বিদেশি নিবন্ধনের আবেদনপত্র। নশা শ্রম ব্যবস্থাপনা। নশা শ্রম এবং ব্যবস্থাপনা। খোগে বৃহৎ আকারে। খোগে বৃহৎ আকারে।
ঝঙ্গাহাদা বৃদ্ধি পাওয়া, ঝঙ্গাহাদা বৃদ্ধি পাওয়া। হিয়নজে বর্তমানে, হিয়নজে বর্তমানে। মদুন সব, মদুন সব। সাবজাং কর্মস্থল, সাবজাং কর্মস্থল। ফেসি দোয়েদা নিযুক্ত হওয়া, ফেসি দোয়েদা নিযুক্ত হওয়া। ফেউদা শেখা, ফেউদা শেখা। ঝমকম হাদা যাচাই করা, পরীক্ষা করিয়ে দেখা। ঝমকম হাদা যাচাই করা, পরীক্ষা করিয়ে দেখা। ঝিকজাং মনোহা কর্মস্থলের সংস্কৃতি, ঝিকজাং মনোহা কর্মস্থলের সংস্কৃতি। স্যাংহোয়াল্লা ফাংশিক জীবনযাপনের পদ্ধতি, স্যাংহোয়াল ফাংশিক জীবনযাপনের পদ্ধতি। খুল্ল খিজন ভব শ্রম স্ট্যান্ডার্ড আইন, খুল্ল খিজন ভব শ্রম স্ট্যান্ডার্ড আইন। ফিসদ হাদা অন্তর্ভুক্ত করা, ধারণ করা। ফিসদ হাদা অন্তর্ভুক্ত করা, ধারণ করা। খিবুনযোগিন মৌলিক, খিবুনযোগিন মৌলিক। ভবরিয়ল আইন, ভবরিয়ল আইন। ঝেদ সিস্টেম পদ্ধতি, ঝেদ সিস্টেম পদ্ধতি। থবদা সাহায্য করা, থবদা সাহায্য করা। ঝংস খিয়ব ছোট মাঝারি শিল্প প্রতিষ্ঠান, ঝংস খিয়ব ছোট এবং মাঝারি শিল্প প্রতিষ্ঠান। ইল্লকনান শ্রমিক ঘাটতি, ইল্লকনান শ্রমিক ঘাটতি। হ্যাসহাদা দূর করা, সমাধান করা। হ্যাসহাদা দূর করা, সমাধান করা। ঝংছাক বন্দোবস্ত অথবা স্থাপন, ঝংছাক বন্দোবস্ত অথবা স্থাপন। খিয়হাদা অবদান রাখা, খিয়হাদা অবদান রাখা। ফাকিদা উজ্জ্বল করা, আলোকিত করা। ফাকিদা উজ্জ্বল করা, আলোকিত করা। ঝংয়সং প্রয়োজনীয়তা, ঝংয়সং প্রয়োজনীয়তা। খুনফ্রগ্র উল্লেখযোগ্যভাবে। খন ফগর উল্লেখযোগ্যভাবে। নর বৃদ্ধি পাওয়া, নর বৃদ্ধি পাওয়া। থায়াং হয়ে বহুমুখীকরণ, থায়াং হয়ে বহুমুখীকরণ। উষণ সর্বপ্রথম, উষণ সর্বপ্রথম। খেথা অন্যান্য, খেথা অন্যান্য। থেহানমিনগুক কোরিয়া প্রজাতন্ত্র, থেহানমিনগুক কোরিয়া প্রজাতন্ত্র। সোগোয়া হাদা অতিক্রম করা বেশি, সোগোয়া হাদা অতিক্রম করা বেশি। স্যারিয় হাদা অবস্থান করা, স্যারিয় হাদা অবস্থান করা। থেহাদা সম্পর্কে, থেহাদা সম্পর্কে। হামরস করার দ্বারা, হামরস করার দ্বারা। ঝাঙ্গি দীর্ঘ সময়, ঝাঙ্গি দীর্ঘ সময়। হিয়নহোয়াং বর্তমান অবস্থা, হিয়নহোয়াং বর্তমান অবস্থা। সিনবুন খনগে পরিচয় সম্পর্কিত, সিনবুন খনগে পরিচয় সম্পর্কিত। ঝংহাক্ষী সঠিকভাবে যথাযথভাবে, ঝংহাক্ষী সঠিকভাবে যথাযথভাবে। ফায়াকাহাদা বুঝতে পারা উপলব্ধি করা, ফায়াকাহাদা বুঝতে পারা উপলব্ধি করা। হ্যাংজং সিসেক প্রশাসনিক পদক্ষেপ, হ্যাংজং সিসেক প্রশাসনিক পদক্ষেপ। খল্লি অধিকার, খল্লি অধিকার। ফহুহাদা রক্ষা করা, ফহুহাদা রক্ষা করা। থেসাং উদ্দেশ্য, থেসাং উদ্দেশ্য। সাংশিল হাদা অধিকার হারানো, সাংশিল হাদা অধিকার হারানো। ওয়েগুক খোকজক বিদেশি জাতীয়তা, ওয়েগুক খোকজক বিদেশি জাতীয়তা। সৈয়দকা হাদা অর্জন, সৈয়দক হাদা অর্জন করা, সৈয়দক হাদা অর্জন করা। উরিনারা আমাদের দেশ, উরিনারা আমাদের দেশ। ফান্দুসি অবশ্যই, ফান্দুসি অবশ্যই।
শিলসিহাদা সম্পাদন করা, কাজে পরিণত করা। শিলসিহাদা সম্পাদন করা, কাজে পরিণত করা। শিগি সময়, শিগি সময়। ফুয় প্রাপ্ত, ফুয় প্রাপ্ত। ফিয়নগিয়ং হাগি পরিবর্তনের অনুমতি, ফিয়নগিয়ং হাগি পরিবর্তনের অনুমতি। ঝকসি তাৎক্ষণিক, ঝকসি তাৎক্ষণিক। ঝাংস জায়গা, ঝাংস জায়গা। খনহাল আইনি এলাকা, খনহাল আইনি এলাকা। তনুন অথবা, তনুন অথবা। সুলঝাংস শাখা অফিস, সুলঝাংস শাখা অফিস। সিনসং আবেদন, সিনসং আবেদন। ঝপসুহাদা আবেদন গ্রহণ করা, ঝপসুহাদা আবেদন গ্রহণ করা। সিনসংস আবেদনপত্র, সিনসংস আবেদনপত্র। ঝংমিয়ং সাজিন প্রমাণ ছবি, ঝংমিয়ং সাজিন প্রমাণ ছবি। ফিজনমুন সৈয়ব অপেশাদার কর্মসংস্থান, ফিজনমুন সৈয়ব অপেশাদার কর্মসংস্থান। অপমুরুল বোদা কাজ করা, অপমুরুল বোদা কাজ করা। চিকতা ছবি তোলা, চিকতা ছবি তোলা। ঝংমিয়ংস সার্টিফিকেট, ঝংমিয়ংস সার্টিফিকেট। থাহ্যাং সৌভাগ্যবান, থাহ্যাং সৌভাগ্যবান। মত্তা জিজ্ঞাসা করা, মত্তা জিজ্ঞাসা করা। খাতা মতো, খাতা মতো। খংখং খিগোয়ান সরকারি প্রতিষ্ঠান, খংখং খিগোয়ান সরকারি প্রতিষ্ঠান। শুনসদেরো ধারাবাহিকভাবে ক্রমানুসারে, শুনসদেরো ধারাবাহিকভাবে ক্রমান্বয়ে। হনিন ব্যক্তি নিজে, হনিন ব্যক্তি নিজে। থজাং শিল ছাপ, থজাং শিল ছাপ।
তনাদা ছেড়ে যাওয়া, ত্যাগ করা। তনাদা ছেড়ে যাওয়া, ত্যাগ করা। হ্যাগো বরখাস্তকরণ। হ্যাগো বরখাস্তকরণ। খয়ং নিয়োগ। খয়ং নিয়োগ। ফোসাং ক্ষতিপূরণ। ফোসাং ক্ষতিপূরণ। সাজিন গোয়া স্টুডিও। সাজিন গোয়া স্টুডিও। মুঞ্জে সমস্যা। মুঞ্জে সমস্যা।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।